সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদেরকে আহ হাতে কলমে ব্যবহারিক দেখাচ্ছি, সেটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়া অধ্যায়। আমরা বিক্রিয়ার তাপের পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি যে তাপোৎপাদী বিক্রিয়া এবং তাপহারী বিক্রিয়া। তো তাপোৎপাদী বিক্রিয়ায় আমি একটা ব্যবহারিক করে দেখাচ্ছি যে বিক্রিয়ার তাপের যে পরিবর্তন হয়, ঠিক আছে। আমি আমার কাছে আছে হচ্ছে লঘু সোডিয়াম হাইড্রোক্সাইড আর এটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। তো আমরা জানি যে অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় লবণ এবং পানি উৎপন্ন হয়, সাথে তাপ উৎপন্ন হয়। আমরা দেখব এবং শিক্ষার্থীদের শিক্ষার্থী বন্ধুরা তোমাদেরকে আমি দেখাবো। আমি একটু আসি, সে বিক্রিয়াটা আমি একটু দেখাই যে sodium hydroxide plus hydrochloric acid বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড লবণ আর হচ্ছে পানি এবং এখানে তাপ উৎপন্ন হবে, মাইনাস সাতান্ন কিলো জুল তাপ উৎপন্ন হয়। এখন এই বিষয়টা আমি একটু দেখাতে চাই। দেখো যে তোমাদেরকে তোমাদেরকে প্রত্যেকে আমি পর্যবেক্ষণ করাবো। এটা আমি নিচ্ছি সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইড নিলাম এবং সাথে নিলাম হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। আচ্ছা দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু দেখো যে কি তাপ উৎপন্ন হয়েছে। হ্যাঁ দেখো দেখি তাপ উৎপন্ন হয়েছে, তাপ উৎপন্ন হয়েছে। তাহলে যে বিক্রিয়া কি হয়, যে বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় সেটা কি তাপোৎপাদী বিক্রিয়া। যে বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয়, দেখছো আতিক? আচ্ছা, তাহলে যে বিক্রিয়ায় আমরা দেখতে পাচ্ছি যে বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় সেটা হচ্ছে তাপোৎপাদী বিক্রিয়া। তাহলে ডেল এইচ এর মান সেটা মাইনাস দেখানো হবে। কি দেখানো হবে? মাইনাস। ঠিক আছে, এর মধ্যে তোমাদের কোনো কনফিউশন আছে? আর যে বিক্রিয়ায় তাপ হারাবে বা হ্রাস পাবে সেটা হচ্ছে তাপহারী বিক্রিয়া। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আমি তোমাদেরকে ব্যবহারিক করে দেখালাম, প্র্যাকটিক্যালি একদম দেখাই দিলাম যে কিভাবে তাপ উৎপন্ন হয়, কিভাবে।